Symphony আবারও একটি নতুন মডেল নিয়ে আসলো, যেটা হিরো সিরিজের hero 30 mini. আগে ছিল হিরো 20, তারপরে আসলো হিরো 30, এবার চলে আসলো hero 30 mini, যেটা আগের তুলনায় অনেকটাই স্লিম এবং অনেকটাই ছোট। এই ফোনটি ফুল আনবক্সিং এবং রিভিউ করব, চলুন শুরু করা যাক। ফোনটি আনবক্স করলে আমরা দেখতে পাচ্ছি এই যে লুকটা আগের মতনই আছে প্রায় কিছুটা, কিন্তু আগের তুলনায় অনেকটাই স্লিম এবং অনেকটাই ছোট, মানে আপনার হাতের মুঠোয় চলে আসবে এই ফোনটি। যারা একবারে ছোট ফোন কিনতে চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন। এবং ক্যামেরা আছে এবং স্পিকার আছে ব্যাক সাইডে, আর নিচের সাইডে আছে চার্জিং পোর্ট, মাইক্রো এবং ইয়ারফোনের জ্যাক। আর টপ সাইডে আছে একটি torch light, mini torch light, এটা কিন্তু এলইডি, আলো ভালো আসবে। এবং স্ক্রিন প্রোটেক্টরটা আমরা তুললে ফোনের আউটলুকটা দেখতে পারবো। আউটলুকটা কিছুটা আপনার স্যামসাং এর আগের মডেলগুলো চালাইছেন যারা, তারা বুঝতে পারবেন 310-এর মতন লুক কিছুটা, কিন্তু বাটনগুলো কিন্তু প্লাস্টিকের, রাবারের না, প্লাস্টিক বাটন। বাটনগুলো মোটামুটি স্মুথ আছে, ছোটখাটো। ব্যাটারি ব্যবহার করেছে 1000 mAh battery, যেটা 2 থেকে 3 দিনের মতন চার্জ থাকবে যদি নর্মালি ইউজ করেন। আর যদি হেভি ইউজ করেন তাহলে 1 থেকে 1.5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে ফোনটির চার্জ। আর বক্সের ভিতরে আমরা আর কি কি পাবো সেটাই দেখব। বক্সটি খুললে আমরা পেয়ে যাচ্ছি একটি চার্জার মাইক্রো, আর একটি ব্যাটারি আছে, আর একটি ওয়ারেন্টি কার্ড, থাকছে না কোনো ইয়ারফোন। ফোনটি আমরা ওপেন করে দেখব অপশন কি কি পাচ্ছি। বাটন ফোনে বেশি ফিচার দেওয়া হয় না এখনকার কম দামি ফোনগুলোতে। আর ব্যাকসেলটি খুলে দেখাচ্ছি সিম কয়টা ব্যবহার করতে পারবেন। ব্যাকসেলটি খুললে আমরা দেখতে পাচ্ছি দুইটি বড় সিম, নর্মালি দুইটি সিম ইউজ করতে পারবেন, একটি SD card use করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে, যেটা সেটটি ওপেন করলেই আমরা বুঝতে পারলাম সাউন্ড কোয়ালিটি ভালো, এবং ডিজাইন সফটওয়্যার কাস্টমাইজ আগের থেকে একটু আলাদা। ফোনটি ওপেন করলে একটা মানে পপ আপ সাউন্ড আছে, যেটা ওটা অনেকের কাছে বিরক্ত লাগে, এটা আপনি আগে অফ করে নেবেন। এই সাউন্ডটি অফ করার জন্য আপনি প্রোফাইলে যেতে হবে, প্রোফাইল থেকে জেনারেল সেটিং, সেটিং থেকে তারপর আদার অ্যালার্ট রিংস, এই অপশনটা থেকে আপনি এই যে কিপ্যাড টোন, রিংটোন অন দেওয়া আছে, এবার সাইলেন্ট করে দিলে সাউন্ড আর হবে না। এখন ফোনটি ওপেন হওয়ার পরে আমরা মেনুতে প্রবেশ করব। মেনুতে প্রথমে দেখতে পাচ্ছি দেওয়া আছে প্রথমে মেসেজ, তারপর কল লগস, ফোন বুক। ফোন বুকে আমরা টোটালে নাম্বার সেভ করতে পারবো, সেটা দেখব। আর টোটালে আপনি 1000 ফোন বুকে নাম্বার সেভ করতে পারবেন। এবং তারপরে আছে আপনার ইমেজ ভিউয়ার, তারপরে মাল্টিমিডিয়া, ক্যামেরা, গেমস, সেটিংয়ে প্রথমে পেয়ে যাচ্ছি কল অপশনে আপনি এখানে কল ডাইভার্ট যে সেটিংগুলো আছে সেগুলো করতে পারবেন। অ্যাডভান্স সেটিং থেকে আপনি অটো কল রেকর্ডিং এবং কিছু অপশন আছে, ব্ল্যাক লিস্টও পাবেন এখানে। তারপরে আছে ফোনের এখানে টাইম ডেট এগুলো আরও ফিচারগুলো পাবেন। তারপরে পেয়ে যাচ্ছি বিটি ব্লুটুথ, তারপরে সিম কার্ড, সেখানে সিম কার্ডের সেটিং, এটা নেটওয়ার্ক সেটিং। তারপর পেয়ে যাচ্ছি সিকিউরিটি, তারপরে রিস্টোর ফ্যাক্টরি সেটিংস, সেটিং থেকে তারপরে ফাইল ম্যানেজার, তারপরে আছে প্রোফাইল, যেখান থেকে রিংটোন এবং ভলিউম সেট করতে পারবেন। তারপরে এফএম রেডিও, তারপরে টুলস, এফএম রেডিও আছে আপনার ওয়্যারলেস এফএম পেয়ে যাচ্ছি। তারপরে আছে টুলস, টুলসে পেয়ে যাচ্ছি ক্যালেন্ডার, টর্চ লাইট, সিম টুল কিট, যেটা ফ্লেক্সি লোডের জন্য অনেকেই নিতে পারেন। তারপরে ইন্টারনেট সার্ভিস, তারপরে আছে ক্যালেন্ডার, তারপরে পেয়ে যাচ্ছি অ্যালার্ম, তারপরে Symphony ফিচার সম্পর্কে। এই হচ্ছে ফোনের আসলে ফিচার, আসলে বাটন ফোনে যেরকম ফিচার থাকে এটার ভিতরে সেম ফিচারগুলো পেয়ে যাচ্ছি আমরা, ব্যতিক্রম কিছুই পাচ্ছি না। জাস্ট ফোনটা মিনি, ছোট দেখতে এবং অনেকেই ছোট ফোন পছন্দ করে থাকেন, তাদের জন্য এই ফোনটি বেটার হবে। এবং বাটনগুলো অনেকটাই স্মুথ। Symphony A30, A20 যে ফোনগুলো আছে এ সিরিজের ফোনের থেকে হিরোর যেগুলো এগুলো ফোনগুলো এ সিরিজের ফোনগুলো থেকে একটু বেটার, একটু ভালো সার্ভিস দেবে এবং ভালো স্মুথলি ইউজ করতে পারবেন এই আর কি। এবং নাম্বার প্রেস করলে দেখেন বাটনগুলো অনেক স্মুথলি বাটনগুলো, এবং নাম্বারগুলো প্রথমে বড় আসতেছে, তারপরে ছোট হয়ে যাবে। স্মুথ আছে বাটনগুলো, অনেকটাই স্মুথ, প্লাস্টিকের বাটন, তারপরে স্মুথ আছে, ফোন ইউজ করে মজা আছে। আর ঘড়ির টাইমটা মোটামুটি বড় এবং সিমের লোগো আছে দুইটি বড় করে লেখা সিম 1 সিম 2। এই হচ্ছে ফোনের রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।